আলাইকুম। সরকার আমাদের ভালোর জন্যই অনেক আইন করেন এবং সে আইনটি কোরআন হাদিসের দৃষ্টিকোণ দিয়ে যদি সঠিক হয়, তখন সেই আইনটি, সেই কার্যক্রমটি আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। যেমন ঝাটকা ইলিশ ধরার জন্য নিষিদ্ধ করা হয় এবং ডিম যখন ছাড়ে মাছ, তখন মাছ ধরা নিষিদ্ধ করা সরকারি আইন আছে, মাছ না ধরার জন্য বলা হয়েছে। তখন জেলে ভাইরা অনেকেই বলেন যে আমরা কি খাবো, আর রিজিকের ফয়সালা আল্লাহ করেন, তাদের রিজিকের ফয়সালা ঠিকই আল্লাহ পাক করে দিয়েছেন। সেই ফয়সালাটা হচ্ছে এইরকম যে মাছ যখন আপনি মাছ ধরতে নিষেধ করা হয়, ওই সময় সরকার ত্রাণের কার্ড, বিজিডি কার্ড, চাউলের কার্ড দিয়ে আপনাদেরকে রেশন চাউল এবং তোল, যা সংসারের প্রয়োজনীয় জিনিস ওগুলা দেওয়ার জন্য চেষ্টা করেন। তাহলে বিকল্প রাস্তায় যেহেতু ইনকামের সোর্স সরকার দিয়ে দিচ্ছে আল্লাহর ইচ্ছেতেই, আল্লাহর হুকুমে, এরপরে আমি নিজের মাতব্বরি অহংকার এবং দেমাগি এবং লোভী হয়ে ডিম ছাড়া মাছগুলা ধরা আমার জন্য কি তখন ঠিক? কোরআন হাদিস কি সেটাকে ঠিক বলে? একবারও আমি ভাবছি না। আমি অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, নামাজ পড়েই সরকার বিরোধী, সরকারের আইন যেটা বলছে মুসলিম শাসকের আইন পালন করতেই হবে, অমান্য করা ঠিক না। সেখানে আমি গিয়ে মাছ ধরতেছি, এখন একজন মাছ ধরে এনেছে, আমি সুযোগ পেয়ে সে মাছ ক্রয় করছি, সেই মাছ কিনে খাচ্ছি এবং আমার নামাজ পড়ছি, রোজাও রাখছি। কাজটাকে আমি ঠিক করছি? আপনার এলাকার মুফতি মুহাদ্দিস শায়েখকে জিজ্ঞাসা করবেন যে আদৌ আমার কাজটা ঠিক হচ্ছে কিনা, এটা কি আমার পাপের কাজ হচ্ছে না নেকির কাজ হচ্ছে? অবশ্যই জিজ্ঞাসা করবেন এবং সেভাবে পরিচালিত হবেন। তাহলে আজ থেকে আমরা এ প্ল্যান পরিকল্পনা নিব, কোরআন হাদিসের আলোকের দৃষ্টিকোণ দিয়া আমরা মাছ ধরতে যাব না, কারণ কি এটাকে আমরা পাপের কাজ মনে করব। যেহেতু সরকারিভাবে রেশনের ব্যবস্থা আছে, চাউলের ব্যবস্থা দিয়ে দিয়েছে, আমরা মাছ যিনি বিক্রি করেন, ধরেন, তাকে কোস্টগার্ডের হাতে তুলে দেব। জাল নিয়ে যারা বাইর হন তাদেরকে নিষেধ করব যে জাল নিয়ে বাইর না হওয়ার জন্য, অন্য কাজ করেন ওই সময়, অথবা চাউলের ব্যবস্থা আছে, রেশনের কার্ডের ব্যবস্থা আছে, রেশনের কার্ড না পেলে আপনি সরকারি প্রতিনিধি যারা আছে তার কাছে যান, মেম্বার চেয়ারম্যানের কাছে যান যে আমরা তাহলে মাছ ধরতে যাচ্ছি, আমাদের কার্ড কেন দেন নাই, এবং আমি মাছ দেখার পর আমি মাছ কিনবো না, তাহলে এটা আমার অন্যায় হবে। আমরা এই আইনগুলো মেনে চলবো ইনশাল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, দাড়ি রাখবো, সন্তানকে সহি মাদ্রাসায় কোরআন ও সহি হাদিসের যেখানে এলেম অর্জন করা যায় সেখানে ভর্তি করে দেব। শিরক বেদাত মুক্ত স্থানে সন্তানকে পড়াবো, নিজে শিরক বেদাত মুক্ত থাকবো, শিরক বেদাত মুক্তভাবে ইবাদতবন্দি করব, নামাজ পড়ব। এবং ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলমানকে তুমি শিরক বেদাত মুক্ত থেকে কোরআন হাদিসের ও সহি হাদিসের আলোকে চলার তৌফিক দান করো এবং মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি, আমি সহ পৃথিবীর সকল মুসলিম সেই তৌফিক দান করুন। এবং একটি কাজ করতে হবে, সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ এটি পড়তেই হবে। এবং ফিলিস্তিনের জন্য আমরা সবসময় দোয়া করব, গাজাকে এবং ফিলিস্তিনের বাসীদেরকে আল্লাহ যেন মুক্তি রাখেন, স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনি যে আল্লাহ যে কবুল করে নেন এবং ইয়াহুদি, আমেরিকা, ট্রাম্প এবং নেতানিয়াহুকে আল্লাহ পাক যেন ধ্বংস করে দেন, আমিন। তাদের জন্য কুনুতে নাজিলা পড়ব। আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে ফিলিস্তিনি ভাইদের জন্য, কাশ্মীরি ভাইদের জন্য এবং যেখানে মুসলমান নির্যাতিত হয় তাদের জন্য আমরা কুনুতে নাজিলা ফজর নামাজের পর সব সময় পড়বো ইনশাআল্লাহ। সেই তৌফিক আল্লাহ পাক আমাকে আপনাকে সকলে দান করুক। বাংলাদেশ সহ পৃথিবীর সকল মুসলমান কান্ট্রিতে ফজর নামাজের পর মুসলিম উম্মার জন্য, বিশেষ করে ফিলিস্তিন, কাশ্মীর, এদের জন্য আমরা যেন কুনুতে নাজিলা পাঠ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাকে দান করুক। প্রত্যেক ইমামদার এবং মুসলমান এবং খতিবদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।